SPK, ringer, MIC,
Microphone, vibrator,
vibrator. প্রত্যেকটা কাজ কি? SPK মানে
speaker,
speaker, কথা শোনার জন্য, মনে রেখে কথা শোনার জন্য। Ringer,
sound,
I K sound, ringer হচ্ছে সাউন্ড আর কথা তো একই, সবই তো সাউন্ড। রিঙ্গার হচ্ছে শব্দ,
শব্দ বা গান,
শব্দ না, কল আসলে, কল, কল আসলে
রিংটোন
শব্দ
বা মিউজিক
শোনার জন্য।
জন্য
এটা যদি বলেন ইংলিশে রিংটোন বাজার, রিংটোন, রিংটোন এটা বলতে পারি আমরা, শব্দ শোনার জন্য এবং গান শোনার জন্য। আর মাইক্রোফোন, মাইক্রোফোন, MIC বলি সংক্ষেপে এটারে। মাইক্রোফোন হচ্ছে অপর প্রান্তের লোক, অপর প্রান্তের লোক কথা শোনার জন্য। ভাইব্রেটর হচ্ছে ভাইব্রেটর, ভাইব্রেটরটা হচ্ছে সাইলেন্ট অবস্থায় শব্দ বন্ধ করে
কম্পন,
কম্পনের জন্য। জানি আমাদের রিংটোনটা সাইলেন্ট করে রাখে আমরা এটারে ভাইব্রেটর দিয়ে রাখলে আমাদের ভাইব্রেশন কাঁপে, mobile কাঁপলে আমরা বুঝতে পারি। এই চারটা জিনিসই আমাদের দরকার খুব বেশি, আমাদের প্রতিনিয়ত এই চারটা জিনিসের দরকার হয়, বুঝতে পারছেন? এখন যদি এখন প্রশ্ন করি, লেখেন, লেখাটা একটু শেষ করেন, পরে বলতেছি।
শব্দ
হ্যাঁ, স্পিকার কথা শোনার জন্য, রিঙ্গার আছে কল আসলে শব্দ শোনার জন্য, গান শোনার জন্য, রিংটোন বাজার জন্য। মাইক্রোফোনের কাজ হচ্ছে অপর প্রান্তের লোক কথা শোনার জন্য। ভাইব্রেটর শব্দ বন্ধ করে কম্পন এর জন্য, শব্দটা অফ করা, কম্পন দিই আমরা সাধারণত ভাইব্রেশন করে। আবার সাইলেন্ট করে রাখি mobile, ফুল কিছুই হবে না এরকম হয় অনেক সময়, সাইলেন্ট করে রাখি, শুধু আলো ধরে এরকম করে সাইলেন্ট করে রাখলে হয়।
আলো জ্বলে।
অনেক mobile আছে সাইলেন্ট করে রাখলে ভাইব্রেশন হয়, অনেক mobile আছে। আবার অনেক সময় সাইলেন্ট করে রাখলে ভাইব্রেশনও হবে না, কিছু হয় না। শব্দ বন্ধ করে কম্পনের জন্য, কম্পন এর জন্য, শব্দ বন্ধ করে কম্পনের জন্য। অনেক mobile আছে যে বললাম সাইলেন্ট করে রাখলেও আমাদের ভাইব্রেটর হয়, ভাইব্রেশন হয় কল আসলে। আবার অনেক mobile আছে একদম সাইলেন্ট, টোটালি সাইলেন্ট, কোনো ভাইব্রেশন হবে না mobile, এমন হয়, বিভিন্ন প্রবলেম আছে। আচ্ছা যাই হোক, এই চারটে লেখছেনই না, লেখা শেষ তো। এখন প্রশ্ন, এখানে যে একটা প্রশ্নের কথা বলি, প্রশ্নটা হচ্ছে, আসমা খাতুন বোঝা গেল? প্রশ্ন হলো, প্রশ্ন কি দেখেন, এই ধরেন একটা mobile আছে এ mobile, এটা একটা এ mobile, আর একটা আছে বি mobile. বুঝতে পারছেন কি বললাম? দেখেন ভালো করে বুঝবেন। এ মোবাইলের কথা বি মোবাইলে শোনা যায় না, সম্ভাব্য কি সমস্যা হতে পারে?
মাইক্রোফোনের সমস্যা। মাইক্রোফোনের সমস্যা।
ভালো করে বুঝবেন প্রশ্নটা কি বললাম, যে এ মোবাইলের কথা বি বলে, দুটা ফোন চলতেছে, আপনি সে mobile আছে বাড়িতে বি mobile আছে, এরকম হতে পারে। এ মোবাইলের কথা বি মোবাইলে শোনা যায় না, সম্ভাব্য কি সমস্যা হইতে পারে? এ মোবাইলের কথা বি mobile থেকে শোনা যাচ্ছে না, বুঝেন এমন কথা, সম্ভাব্য কি সমস্যা হইতে পারে? সম্ভাব্য বলছি, সম্ভাব্য কি সমস্যা হইতে পারে?
মাইক্রোফোনের সমস্যা হতে পারে।
কোন মোবাইলে মাইক্রোফোন সমস্যা?
এ mobile.
এ মোবাইলের সমস্যা। বি মোবাইলের স্পিকার নষ্ট, বি মোবাইলের স্পিকার কথা শুনে আমরা স্পিকার নষ্ট ধরি, বি মোবাইলের স্পিকার নষ্ট, বি মোবাইলে কি কথা শুনতে পারবেন?
না স্যার।
তো শুধু মাইক্রোফোন সমস্যা কেন বললেন?
এ মোবাইলের ক্ষেত্রে মাইক্রোফোনের আর বি মোবাইলের ক্ষেত্রে স্পিকারের।
এও হতে পারে, সেটাই তো হতে পারে। আমরা তো স্পেসিফিক বলি নাই যে এটা এ মোবাইলে মাইক্রোফোনের সমস্যা হতে পারে, বি মোবাইলের স্পিকারের সমস্যা হইতে পারে, কেউ কোনটা সমস্যা আমরা তো জানি না, এটা বললাম। এখন সমস্যা কি না এটা আমরা
মোবাইল ফোন দিলে আছে বোঝা যাবে।
তৃতীয় কোনো মোবাইলে ফোন দেওয়া দেখতে পারি। এই mobile থেকে আমরা সি মোবাইলে আরেকটা mobile সি, এই সি মোবাইলে যদি ফোন দেই, সি মোবাইলে ফোন দিলে বুঝতে পারবো যে মোবাইলে কথা বললাম, হ্যালো হ্যালো করছি, কথা আদান প্রদান না হলে তো কথা কোনো ই নাই মোবাইলে, তাই তো? এখন হ্যালো হ্যালো করছি, কোনো কথা শুনে নেই, হয়তো ওই শুনছে বা আমি শুনি নাই, আমি শুনছি শুনি নাই, কিন্তু বি মোবাইলে, এই mobile থেকে যখন বি মোবাইলে কথা দিলাম, যদি এই মোবাইলে কোনো সমস্যা না থাকে তাহলে কথা ক্লিয়ার শুনতে পারবো। যদি আমার বেসিক্যালি এই মোবাইলে প্রবলেম থাকে তাহলে সি মোবাইলের সাথে একই কাহিনী হবে, তাই না? তার মানে আমরা এই mobile থেকে কথা বললে আমরা কোনটা প্রবলেম, আমাদের মাইক্রোফোন সমস্যা না ওনার স্পিকার সমস্যা, সেটা আমরা থার্ড মোবাইলে ফোন দিলে, তৃতীয় কোনো মোবাইলে ফোন দিলেই জিনিসটা বের করতে পারবো, সহজ হিসাব। বোঝা গেল? এটা বোঝা গেল। আবার ধরেন আরেকটা প্রশ্ন যদি করি যে এ mobile থেকে বি মোবাইলে কল দিচ্ছি, শব্দ শোনা যাচ্ছে না, কি সমস্যা হতে পারে? এ mobile থেকে বি মোবাইলে কল দিচ্ছি, শব্দ হচ্ছে না, রিঙ্গার সমস্যা হতে পারে, আরো কোনো সমস্যা, সাইলেন্ট থাকতে পারে, ভলিউম কম থাকতে পারে, থাকতে পারে না, যে ভলিউম কম আছে, ভলিউম কম থাকতে পারে। তো এটা হচ্ছে আমাদের যে কোনো সমস্যা, এই প্রবলেমটা আমাদের কিন্তু খুবই দরকার, পরীক্ষার সময় কিন্তু প্রবলেমগুলি আসে, বুঝতে পারছেন?